শীতের মধ্যে বুঝছেন, মানে ভ্যানে ওঠা কত যে মজা, হাত পা সব গুজায় রেখে দিচ্ছে দেখেন।
মোটরসাইকেল তো ভালো।
মানে মোটরসাইকেল থেকে ভ্যানে ভালো কেন ভালো? আমার লেগে তো ভালো না ভাই, তোমার লেগে ভালো।
আর মোটরসাইকেলে তো তুমি পিছনে থাকো না,
আমি পিছন থেকে আমার তো বাতাস লাগে না, এখন নাক মুখ দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি করে এটার উপর মিহি উঠে দিলাম। তো যাইতেছিল ডাক্তারের কাছে, সকাল এখন বসে রয়েছে, আমি ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছে যাবো, আরো কাজ কাম আছে।
যাতে কাছে একদম রাস্তা তুমি যায়
হুম, আমার যাইতে হচ্ছে বৃহস্পতিবার, আমি যেটা জানি বৃহস্পতিবার যাইতে বলছে, বৃহস্পতিবার যেতে পারি নাই।
বুধবারে যাইতে বলছে, ফোন দিছিল আমারে, ঘরে তুমি তোমাদের বাড়িতে ছিলা, বৃহস্পতিবার তোমাদের বাড়িতে ছিলা, গতকাল শুক্রবার ছিল, আজকে শনিবার।
ও
আবার ওই ডাক্তার বেড়াইতে গেছিল।
যাই হোক, শীত চলে আসছে, সবার বেড়ানো শুরু হয়ে গেছে। আমি বেড়াইতে যাবো, তাই দাঁত ঠিক করতে যাইতেছি। কতদিন ধরে ঘুরতেছি,
কথা কিছু বুঝতে পারে না।
কথা কি বোঝা যায় এখন বলতেছে না, বোঝা গেলে না যাক। যার সময় পেঁয়াজ কিনে নিয়ে যাবো, সেটা পেঁয়াজ দেখছি, আর পিঠা চিতা পিঠা কিনে নিয়ে যাবো, ভর্তা বানায় রেখে দিচ্ছি বুঝে গেল। ঠিক আছে, ওকে ডান।
কাশফুলের দিন আইসা পারছে না,
কাশফুল দিন হ্যাঁ পড়ছে মানে শেষ হয়ে যেতেছে অনেকটা।
তাই নেই।
এখন দেখবে মানুষ খালি সব কাশফুলের ভিডিও করতেছে।
ওই যে কাশফুল মরে গেছে গা।
ওটাই করলাম যে কাশফুল তো শেষ হয়ে গেছে।
এটা কি রুট ক্যানেল হচ্ছে এখন?
হুম,
আজকে কি রুট ক্যানেল সম্পূর্ণ হয়ে যাবে?
ক্যাপ করাইতে হবে না।
রুট ক্যানেল তো আজকে শেষ নাকি?
হুম, রুট ক্যানেল এই দাঁতেরটা উপরে একটা শেষ হয়েছে, আর নিচের দাঁতের আজকের এটা শেষ হচ্ছে।
হুম
এক এক করে কাজ আগাচ্ছে। আপনার দাঁত তো ছয়টা, ছয়টা রুট ক্যানেল, ছয়টা ক্যাপ করে।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো ভাবি হলো চলে যেতেছে, এই যে
কে থেকে যা, থাকতে দেবো না কেন? এই বাবা থাকো, আজকে শুক্রবারে।
এ আবার আসবা।
শুক্রবার নিসকে আঙ্গ আঙ্গ নিগে কোনো হপ্তা নেই।
হ্যাঁ
এই ঘুমাই দেবা গা, ঘুমাই দেবা গা, এই যে ব্যাগের উপর ঘুমাই দেবা, ঘুমাই যাবি, গাড়ি টান দিলে তোর ঘুমায় পড়বো বোকা।
ভাবি ফ্ল্যাশ জ্বলে রয়েছে।
দেখিস কেম করে হুদাই কাম। হ্যাঁ, আপনার জন্য যা সুবিধা হয়, ঠান্ডা মাথায় গাড়ি চালাই যাবেন, এটা হলো কথা। হ্যাঁ
এই বড় বড় গাড়ি মারি চলে।
যাই।
আচ্ছা যান। ও মান্নাত, মান্নাত, ও মান্নাত,
নিয়া এ জায়গায় দিতে কয়।
ঘুরতে যাবা মান্নাত, ঘুরতে যাবা? ও মান্নাত, ওর না একটু বাইতে হেন দি,
তাই না?
ওর নিয়ে আহেন, বাইতে হেন।
যাই,
বেশি তাহলে দুধ দিবেন না, বলেন যে কথা কয়ে আইছে না।
তোমার কাছে পাঠাই দিই। হ্যাঁ, ওই তো আমরা হলো চলে যাচ্ছি। আর আমার গাড়ি ঠিক করে দিচ্ছে রাব্বি, ওই কাছে দেড়শো টাকা বেশি করে দিল, করে তোমার কাছে পাঠাই দিই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু গাছ দিয়ে মরে গেছে গা।
মরে গেছে,
হ্যাঁ মনে কাইটটা দিছে কিছুতে।
ছিঁড়া লাগছে।
হ্যাঁ কাইটটা লাইছে, গাছ কাইটটা লাইছে, কুত্তা মুত্তা না কাটছে কামড়ে কামড়ে।
কি
আরে তো সব গাছ ডইলা গেছে গো, বুঝে
অনেকটা আলু আমার, এই যে একটা আলু
সব ডইলা গেছে একসাথে। ধরো ছিঁড়ছো, এটার শিকড়া বেরোইব কদিন পরে, যে রেডি বুঝছো? এটা চাইলে আবার লাগান যাবো, এটা বাড়তে হয়েছে অনেক। আরও তো আছে ওই যে উপরে, ওদিকে আছে, ওই যে ওখানে আছে দুইটা, আবার ওই যে ওই পাশে আরেকটা আছে, একবার উপরেও হয়েছে। পরে যে এগুলোর মধ্যে ধরছিল, কোন জায়গা জানি দেখছি,
একবার নিচে হইছে, ও বড়ই হইছে।
ওই দুটো ছোট ছোট, আরেকটাও হয়েছে বড়, ওটা কই জানি।
আর কয়দিন
হ্যাঁ মো,
আর কয়দিন পর বড়ই খাওয়া শুরু।
ওই যে আরেকটা দেখো, ওই যে ওইখানে, ওখানে দেখো, ওই যে ওদিকটা দেখো আরেকটা অনেক বড় হয়েছে। আর বড়ি দেখেন যে আমার মান্নাত যদি একবার দেখে এই বড়ি এমনি ঝুলা রয়েছে, আর এক গোড়া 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 টাইনে টাইনে ছিঁড়া লাগবো। আমার ছোটো মেয়ের বড় মেয়ের কাম দেয় না, এখনই খাইতেছে কামড়ে। যাবে খুব। হ্যাঁ গড়া
আহ
এই গাছে এত বড়ি হয়, আমি না কয়ে একটা বড়ি জীবনে ছিঁড়ি না। এই যে কতবার বড়ি হইলো, সবাই পায়রা পুরা খাইছে, তো আমার মন চায় না।
কি আমরা জিরা খাই। কয়েকদিন আগে বড় হতেছে বড় হয়েছে,
এখানে কাজটা কি ঠিক করছে কদি?
কেনা করছে।
কোথা কোথায় করছে? শীতের মধ্যে বুঝছেন, মানে ভ্যানে ওঠা কত যে মজা, হাত পা সব গুজায় রেখে দিচ্ছে দেখেন।
মোটর সাইকেলে তো ভালো।
মানে মোটরসাইকেল থেকে ভ্যানে ভালো, কেন ভালো? আমার লেগে তো ভালো না ভাই, তোমার লেগে ভালো।
মোটর সাইকেলে তো তুমি পিছনে থাকো না,
আমি পিছন থেকে আমার তো বাতাস লাগে না, এখন নাক মুখ দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি করে এটার উপর মিহি উঠে দিলাম। তো যাইতেছিল ডাক্তারের কাছে, সকাল এখন বসে রয়েছে, আমি ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছে যাবো, আরো কাজ কাম আছে।
ডাক্তার কাছে একদম আমি চলো তুমি যাই আমি গেলে
আমার যাইতে হচ্ছে বৃহস্পতিবার, আমি যেটা জানি বৃহস্পতিবার যাইতে বলছে, বৃহস্পতিবার যেতে পারি নাই।
বুধবারে যাইতে বলছে, ফোন দিছিল আমারে, পরে তুমি তোমাদের বাড়িতে ছিলা, বৃহস্পতিবার তোমাদের বাড়িতে ছিলা, গতকাল শুক্রবার ছিল, আজকে শনিবার।
ও
আবার ওই ডাক্তার বেড়াইতে গেছিল।
যাই হোক, শীত চলে আসছে, সবার বেড়ানো শুরু হয়ে গেছে। আমি বেড়াইতে যাবো, তাই দাঁত ঠিক করতে যাইতেছি। কতদিন ধরে ঘুরতেছি,
কথা কিছু বুঝতে পারে না।
কথা কি বোঝা যায় এখন বলতেছে? না বোঝা গেলে না যাক, যার সময় পেঁয়াজ কিনে নিয়ে যাবো, ওখানে পেঁয়াজ দেখছি। আর পিঠা চিতা পিঠা কিনে নিয়ে যাবো, ভর্তা বানায় রেখে দিবি বুঝে। ঠিক আছে, ওকে ডান।
কাশফুলের দিন আইসা পারছে না,
কাশফুল দিন হ্যাঁ পড়ছে মানে শেষ হয়ে যেতেছে অনেকটা।
তাই নেই।
এখন দেখো মানুষ খালি সব কাশফুলের ভিডিও করতেছে।
ওই যে কাশফুল মরে গেছে গা।
ওটাই বললাম যে কাশফুল তো শেষ হয়ে গেছে। তো আমরা হলো ভাব কারেন্ট চলে গেছে, ভাবলাম যে একটু নিয়ে ঘুরে আসি। তো এক জায়গায় আসলাম বুট খাইতে, বুটের ঝোল দেখে এখানে চলে আসলাম।
এই ওই বুটটা কিন্তু পুরি দেওয়া ভালো লাগতো।
সিঙ্গারা খা তো নিয়ে আসিম বিশ টাকার।
আচ্ছা খাবো না, ভাত খাম, খিদে লাগে।
তো ভাত খাও, তার কাছে তো মনে ভাত আছে।
বাদ দিয়ে খা।
তো বাজে, এই জন্য আমি বলছিলাম যে খাইয়া চলো। ঠান্ডা গেছে অনেক, মোটামুটি
তুমি খাইছো?
একটু একটু ঠান্ডা। না আমি পুরি খাবো না, সালাদ খাবো না। কেমন লাগা?
এটা খাও, এটা বাংলা খাও।
লবণ নাই, বিট লবণ না, লবণ পারফেক্ট। একবার মনে আছে মান্না তো নিয়ে আসার সময় একদিনকে এক পাখি দেখছিলাম,
হ্যাঁ, হাজার হাজার পাখি, কিন্তু ক্যামেরা তো এত ভালো বোঝা যাইতেছে না তো।
সব সময় পাখি। এখন এটা খেয়াল করছো? সবসময় পাখি। আর রাত কত মিষ্টি
পাখি ডাকতে সময় মিষ্টি হয়। খাবা
না, সুবিধা হবে
কেক? এত বড় কেক তুমি খাইতে পারবে না? তুমি ই খাও, এই ছানা, ছানা দেন ভাই।
ওটা না, ওই যে ওইগুলো ছানা, এটা কি?
হ্যাঁ,
এটা ছানা, এটা এটা
এটা কি ছানা ভাইয়া?
এটা ক্ষীরের।
ক্ষীরের না? আর এটা একটা দেন, ওইটা ওখান থেকে একটা দেন।
ভালো আছেন না?
এই গালে দেবে জামা মেরে গেছে নি?
কত একটু করে ট্রাই করো, বেশি বেশি খাওয়া
তুমি ট্রাই করো আগে, তুমি রাঁধুনি মানুষ, তুমি ভালো বুঝবা আমার থেকে।
না। এইসব তাহলে আমি বানাই না, তাহলে আমি কেমন বানাবো?
স্বাদ তুমি তো কি কি লাগবো, কি খোঁজো? হ্যাঁ, এটা কি রুট ক্যানাল হচ্ছে এখন?
হুম।
আজকে কি কি রুট ক্যানাল সম্পূর্ণ হয়ে যাবে?
ক্যাপ করাইতে হবে না।
রুট ক্যানেল তো আজকে শেষ নাকি?
রুট ক্যানেল এই দাঁতের উপরে একটা শেষ হয়েছে, আর নিচের দাঁতের আজকের এটা শেষ হচ্ছে।
হুম
এক এক করে কাজ আগাচ্ছে। আপনার দাঁত তো ছয়টা, ছয়টা রুট ক্যানেল, ছয়টা ক্যাপ করাইতে হবে।
হুম
তো উপরের মাড়ির যে ডান বাম সাইডের যে আক্কেল দাঁত, সেটা রুট ক্যানেল শেষ। এটা হলো নিচের মাড়ির বাম সাইডের সাত নাম্বার, মানে আক্কেল দাঁতের আগেরটা।
হুম।
মানা
আজকে মাপতেন নেই নামাজ পড়ে আল্লাহর কাছে।
মানা তো একটু মুখে দিয়ে দিত।
দীপা গো বিলে বাবু দিব বিলাই
বাচ্চা সারা
হ্যাঁ
আনবো।
একটু খাও,
কালো জিরা বোতলটা কিন্তু মজা লাগতেছে।
বিলের মধ্যে আছে তাহলে আমার সাথে হইবে না,
খা না হয়
না খানা
তো কার খাটা হইব?
আমাকে ভালো হইব, মানাতে লাগো হইব,
তোগুলো কখন লাগবো না, বিলের লিগে আলাদা ঘরই বানাম নে কম্বল দিয়ে, তাই না রে?
বিলের উপরে দেন নাই
আমার ঘর নেই।
হ্যাঁ নিয়ে আমনে নাটক কমায় মারাইবেন সব কিছুতে না। এই ভালো কথা, তুই আমার হেডার ইউজ করছিস কি লিগা?
কি হচ্ছি?
তুই আমার হেডার ইউজ করছিস কি হেডা ক,
এটা কার বাসা? মানে সবার
তাই না? হেডা ক আগে।
জানে থাকার ক্ষণে
হ্যাঁ তা আমার এটা দশস কে
ওটা তো আয়নার দেয়া যে জিনিসটা ইয়া করছি আমি হেড দিয়া আয়নারটা দিলে ওইটা তো ইয়া হয়ে হয়ে যাবো গা, পুড়ে যাবো গা, পুড়ে যাবো।
কি হয়ে যাবো? যদি না থাকতো কি করতি?
না থাকলে ইয়া করতাম, আই কি কয় ঘুরাইতাম হাতে ঘুরে ঘুরে তারপর শুকাইতাম।
তাতে ঘুরে ঘুরে শুকাইতি। তুই আমার এটা দশস কে?
এখন থাকতে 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 শুনেন শুনেন
আরেকবার যদি আরেকবার কেউ তুই এই যে ছোট বড় দুইটারই কইতাছি, আরেকবার যদি কেউ দশস আমার এটা একদম হাত কাইটালাম সোজা।
আমি খালি চুল শুকানো লাগে নেই।
আমি চলে শুকাম, আমি খালি চলে শুকাম,
চুলু কোনো কিছু না, আমার এটা ধরা, আমার এটা ধরাই যাবে না।
তোমার চুল কত দূর?
কিনা লগা যাই তোর তোর বাপের কবি কিনা দিতি, আর তুই তোর বাইরে কবি আমার জিনিস ধরবি না, আমার বোনে
যে যে কতদূর হইয়া কইতাম।
কে আমার
ঠিক আছে,
দিছে,
মামা দিছে না?
আর আমার আমার বোনে দিছে।
আমার বিয়ে দিছে না।
উম গামছা আগে আনলে মানুষ ভিজায় রাখে, ধুয়ে রাখে,
তোমার জামা কি হয়ে গেল?
ও তাড়াতাড়ি করে ধোকা যায়। তো আমি হলো সকালবেলা এখন একটু খিচুড়ি রান্না করব। এই যে ডাল চাইলে পোলাও চাল নিয়ে নিছি। তো আমি হলো সব কিছু আগেই দিতে চাই, লবণ, দারচিনি, এলাচ, কারণ আমি এত ব্যবহার হয়েছি যে চাইলেও মনে রাখতে পারি না। তো এখন হলো আদা রসুন দেব, একদম সহজভাবে রান্না করব, মানে আদা রসুন বাটা সব কিছু কম কম দিয়ে রান্না করবো। খিচুড়ি অল্প রান্না করবো কম, একদম ঝাল দেবো একদম কম, কারণ আমার মানা তো শরীরটা বেশি ভালো না, মানে কোনো কিছু খাইতেও আসে না, আবার পেট খারাপও হয়েছে।
এটা কীভাবে হইলো বুঝতেছি না, মানে দুই তিন দিন যাবত ওরকম খাইতেছে না। তো বাড়িতে যাওয়ার পর থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, তো বদ হজম হয়ে গেছে আর একটা। বদ হজমের জন্য হলো আর খাইতেও মন চায় না। তো আমি অল্প একটুখানি মরিচের গুঁড়া দিব, হয়তো ঝাল খাওয়া শিখানো লাগবে। তো এইটুকু মরিচের গুঁড়া দিলাম, মানে কোনো রকম একটুখানি। হলুদের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। রাব্বি আবার সে কলেজে যাইব, আর কিছু যে ভাবি নাস্তা খাইয়ে কলেজ যাব। ঠিক আছে, এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। আল্লাহ গোল্লা, জাল বেশি বাড়ে না। ডাইলে চাইলে খিচুড়ি রান্না করে না, ওইটাই কিন্তু একটু ভুনা রান্না করবো। এই চালটা হইতে বেশি সময় লাগবে না, এই জন্য এই চালটাই নিলাম। কালকে সাদা বউ রান্না করছিলাম, তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি। কালকে ডাল ভাত আলু ভর্তা বানাই দেবো সকালে। পুরো দশ মিনিট লাগলো আমার এই মানে খিচুড়িটা হইতে। হলুদ তারপরও বেশি হয়ে গেছে। ইয়েস আম্মু কান্না করে না, আমি অল্প কয়েকটা রসুন বাছছি, তার মাঝে আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন এটা ঢাইকা দেই। মান্নাত কুলে আসবা, আমার কুলে আসবা? দাঁড়া, ঢাকনা কই? এই যে হলো আমার মান্নাত ঘুম থেকে উঠে এসে এখানে এই যে দাঁড়ায় রইছে। টিউ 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 টিউ। দাঁড়াও আমি ঢাকনা নিয়েছি, এই হলো ঢাকনাতে ঢাইকা দেই এটারে, যতটুকু মাইস আছে এটা ফুইটা ঠিক হয়ে যাবে। আর আমি এটাও বন্ধ করে দিই। কোথায় চলে গেছো মা? ও মান্নাত, ওইখানে কি করো? কি করো তুমি? পাখি, ও টিয়া পাখি, ময়না পাখি, জাদু পাখি, কোনো সাড়াই দেয় না। যতক্ষণ তো মন না চাইব।